রাজবাড়ী জার্নাল সবার কথা বলে।
রাজবাড়ীতে মনিরুজ্জামান রুবেল নামে সাবেক এক সেনা সদস্যকে হাতুড়ি দিয়ে পিটিয়ে আহত করা হয়েছে। পরে তাকে রাজবাড়ী সদর হাসপাতালে নেওয়া হয়। ২৩শে মার্চ রবিবার রাত ৯:৪৫টার দিকে রাজবাড়ী আদর্শ মহিলা কলেজের সামনের সড়কে এ ঘটনা ঘটে। সাবেক এই সেনা সদস্যের দাবি, নাসিমা আক্তার মর্জিনা নামে একজনের সাথে পার্টনারে জমিজমার ব্যবসা ছিল। জমিজমা বিক্রি সংক্রান্ত বিরোধের জেরে তাকে ভাড়াটিয়া সন্ত্রাসী দিয়ে হাতুড়ি পেটা করা হয়। এ সময় তার কাছ থেকে মোবাইল, স্বর্ণের চেইন, নগদ টাকা ছিনিয়ে নেওয়া হয়। এ বিষয়ে রাজবাড়ী সদর থানা অফিসার ইনচার্জ মাহমুদুর রহমান বলেন, পুলিশের মোবাইল টিম ঘটনাস্থল পরিদর্শন করেছে। এ বিষয়ে লিখিত অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। হাসপাতালে চিকিৎসাধীন সাবেক সেনা সদস্য ঘটনার সুষ্ঠু বিচার চেয়েছেন প্রশাসনের কাছে।
ছিল নাসিমা আক্তার মর্জিনা এবং তার স্বামী হাসিবুল হাসান, আর হলো শামীম হোসেন এই গ্রুপের লিডার। এই তিনজনের নেতৃত্বে ওরা ছিল 8-9 জন লোক ছিল।
মোট কজন ছিল? কি কি দিয়ে মারছে?
মারছে, হাতুড়ি দিয়ে মারছে, হাতুড়ি দিয়ে পিটাইছে বেশি। আর একটা চাকু ছিল, চাকুটা আমি হাতে ধরে চালিয়ে ফেলাই দিয়েছি, ওরা বুঝতে পারে কোথাও নিয়েছে।
আপনি কিসে যাচ্ছিলেন?
আমি রিক্সায় যাচ্ছিলাম জি জি, ওখান থেকে।
মহিলা কলেজের সামনে এই ঘটনা।
আমি মোহাম্মদ মনিরুজ্জামান রুবেল, বাংলাদেশ সেনাবাহিনী একজন কর্মকর্তা, অবসরপ্রাপ্ত। আমার বাড়ি হচ্ছে ঢাকা। আমি এই রাজবাড়ি আসি নাসিমা আক্তার মর্জিনার এবং তার স্বামী হাসিবুল হাসান নান্নু আমাকে এই রাজবাড়িতে নিয়ে আসে। আনার পরে বলে এখানে কোনো ব্যবসা বাণিজ্য করা যাবে। তখন আমি এখানে আসার পর জমির ব্যবসা নাসিমা আক্তার মর্জিনা আপা এবং হাসিবুল হাসান নান্নুর সঙ্গে শুরু করি। শুরু করার পরে প্রায় এক বছর বিগত হয়ে যাচ্ছে যে আমি 63 লক্ষ টাকা দিয়েছিলাম, যাহার আমার ফুল ডকুমেন্টস আছে, কিন্তু ও আমার কোনো টাকাও দেয় না, আমার সাথে আমাকে দূরই রাখে, আমার জমিও বিক্রি করতে দেয় না। যা হোক, এই পর্যায়ে ওর সাথে আমার দ্বন্দ্ব চলতেছে অনেক দিন ধরে। এটা অনেক সাংবাদিকরা জানে, প্রশাসন জানে। ওর বিরুদ্ধে আমি একটা অভিযোগ দিয়েছি, যেটা ডিবিতে বর্তমান তদন্ত আছে। তা যাই হোক, এবং কয়েকদিন আগে সে এই ভূমি সদস্য মামলা সে জেলও খেটেছে। বিলকিস নামে একটা মহিলা আছে বাণীবহ, তাকে শুধু শুধু হয়রানি করছে এবং সে ব্যাংকে টাকা তুলছিল, টাকা তুলে সে টাকাও সে আত্মসাৎ করছে, যেটা ব্যাংক ডকুমেন্টসে আছে। এক পর্যায়ে আমাকে সে বিভিন্ন ধরনের হুমকি দেখায়, ভয় দেখায় টাকা চাইতে গেলে আমার। হঠাৎ করে গতকাল সে সকাল 10টা থেকে একটা মাইক্রো নেছে, তার সেই মাইক্রো গাড়ি নাম্বার আমরা পেয়েছি, সাংবাদিক ভাইরা পাইছে, এবং যে একটা মোটর সাইকেল আটকানি হয়েছে থানায়। আমি যখন পান্না চক্কর থেকে আমি রিক্সা যাতে আসি পুলিশ লাইন যাই, তখন হঠাৎ করে নাসিমা এবং শামীম হোসেন একসঙ্গে থাইকে একটা সন্ত্রাসী বাহিনী এনে আমাকে ওই জায়গা অ্যাটাক করে। অ্যাটাক করার পরে হাতুড়ি দিয়ে প্রচুর আমাকে শরীরে আঘাত করেছে, আমাকে মেরেই ফেলবে। আমার এটা রাত 9:45, 9:45 আনুমানিক।
কয়টার সময়? কতজন ছিল?
ওখানে 8 থেকে 9 জন ছিল, কিন্তু আমি নাসিমা আক্তার মর্জিনাকে দেখেছি আর ওখানে শামীমকে দেখেছি। এই শামীম হলো এইটের গ্রুপের সব কিছু, রামকান্তিপুর বাড়ি। এরপরে আমার জীবন বাঁচাবার জন্যে আমি যতদূর পারছি আমি নিজের বাঁচাবার জন্যে আমি রাস্তা পার হয়ে দৌড়ে যেয়ে আমি ওই ভূতের পাশে একটা এসে শোরুমে ঢুকে যাই, ডাকবাংলা ভূতের পাশে। এর মধ্যে দেখি থানা থেকে প্রশাসন ওসি সাহেব চলে আসছে, আরও পুলিশ চলে আসছে, আরও জনগণ চলে আসছে। এসে পরে আমাকে এবং সাংবাদিক ছিল, এসে আমাকে উদ্ধার করে আমাকে এই হাসপাতালে ওসি সাহেবের নেতৃত্বে আমাকে এখানে ভর্তি করে দিয়ে যায়। এরপরে আমি চিকিৎসাধীন আছি। আমার প্রচুর শরীরে আঘাত। এখন আমি এর জন্য আইনের কাছে এবং সাংবাদিক ভাইদের কাছে আমি সঠিক একটা তদন্ত এবং সঠিক একটা আমি অ্যাকশন চাচ্ছি, নতুবা আমি এই রাজবাড়ী সন্ত্রাসীমূলক এই মর্জিনা আক্তার কাছে সন্ত্রাসীমূলক থেকে আমি কাজ করে আমি রেহাই পাবো না। আপনার 9:45 ওই মহিলা কলেজের ওই অন্ধকারে ওখানে রিক্সা নিয়ে আসতেছিলাম, ওই জায়গায় আমাকে 3-4টে মোটরসাইকেল এবং 2টা রিক্সা এবং নাসিমা দূরে দাঁড়ায় থেকে এবং শামীম এসে আমার চেনটা টান দিয়ে নিয়েই শুরু করে। দুটো হাংটি এবং একটা গলার চেন আর 1,85,000 টাকা নিয়ে তারা পালিয়ে যায়। এবং নাসিমা আক্তার মর্জিনা এই ভূমিদস্যু এবং সন্ত্রাসী লিডার ভাড়াটিয়া গুন্ডা এনে আমাকে অ্যাটাক করে।